দে পাল তুলে দে মাঝি হালা করিছি না ছেড়ে দে নো কায় আমি যাব মদিনা কে কে মদিনা যাবেন হাত তুলেন ছেড়ে দে আমি যাব মদিনা আমরাতে খুব মদিনা আমরা দেখো বমদিনা আমরা যাব মদিনা দুনিয়া ই নবিয়ে লো মা আমিনার কোলে হাসিলে হাজার মানি কাঁদে মুখতা সমস্ত তারিখ ও প্রশংসা সে মহান বর্ণময় যিনি আল্লাহ রব জন্য যিনি আক ওয়া দ্বিতীয় কোন শরিক নেই যিনি কুলশাবের দ্বারায় আঠারো হাজার মাকলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন তার পরে পরে মা আমিনাল্লাল আবদুল্লাহর কলিজা টুকরা নাবী মোহাম্মদ রসুল্লাহ সল্ল্লাহু তালা আলী সাল্লামের ওপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক অর্পিত হক সকল বলুন আলহামদুলিল্লাহ পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি আল্লাহ পাক আল্লাহ তালা বলেন ফাদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নাতি যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত জোরে বলেন নাকি বলছেন আল্লাহ বলতেছেন এ বান্দা তোমরা আমার যদি এবাদত করো আমি তোমাদের জন্য ইনাম পুরস্কার হচ্ছে জান্নাত দেখি গো আমরা নাবিকে কে কে ভালোবাসে একটু হাত তুলেন তো বাবা দেখি সুভান আল্লাহ আমরা নাবিকে ভালোবাসি তাই কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা জ্বর হবে না ভালোবাসার মদিনা ভালো লাগার জায়গা মদিনা বলুন ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা সরি পের না জর বলেন যেই নাবিকে মহাব্বাত করে যখন অন্ধকার কবর যাবে ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জোরে বলেন তাই কবি বলতে তো সুন্দর যাগ কোথায় দেখিনও তো সুন্দর যাগ কোথায় দেখিনছে দয়াল রব না ভালো লাগার জয়গমদিন ভালোবাসার জয় গমদিনা ভালো লাগার জয়গমদিন না মদিনা সরি ফের নরের কাজে না মদিনা সরি ফের নরের কাজে না আসকি ছাড়া অন্য বোঝে না ভালো লাগার জায়গা মদিনা যারা হলো বাবা নাবিককে বুঝতে গেলে ইমানের দরকার আছে জি নাবিকে মোহাব্বাত করতে গেলে পরে বাবাজি নাবির মোহাব্বাত প্রয়োজন আছে না কি বাবাজি মুসলমান ভাই রও এ সোনা কে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা তোমরা যদি কবর শান্তি যদি পেতে চাও তোমরা যদি কবরে যদি আসান পেতে যাও আগে নাবিকে চিনো সব তুমি পেয়ে যাবা নাকি গো বাবাজি মুসলমান এ সোনা মানে কে রাও আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ভাষায় জানিয়ে দিয়েছে দাও ফাদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নতি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওগো আমার বান্দা বান্দীরা তোমরা যদি আমার ইবাদত করো তোমাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত জোরে বলুন না সুবহানাল্লাহ এই বাবা বহুত রকমের আছে বাবা কুরআন ঢাকা হলে ইবাদত কুরআন পড়া হলে ইবাদত জান বসা বাবা ইবাদত হাদিস কুরআনের বাণী শোনা হলে ইবাদত রাত জাগরণ করা হলো এটাও বাবা আল্লাহর ইবাদত মার চেহারা দেখা হলে ইবাদত বলে বুঝতেছেন বাবা দে মুসলমান হে শোনা মানিকর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো আমার বান্দা বান্দিরা তোমরা যখন نبی কে করে বন্ধ কবরে যখন যাব ওই কবরে কোনদিন সাফ যাবে না ওই কবরে কোনদিন বেচো যাবে না ওই কবরে কোনদিন আযাব হবে না আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতী জান্নাতী বাবাজি ইবিলির সয়তান কত বছর আল্লার ইবাদত করেছিলেন জানেন জানা আছে সাড়ে ছয়শো কোটি বৎসর আল্লাহর ইবাদত করেছিলেন কত সাড়ে ছয়শো কোটি বছর সাড়ে ছয়শো কোটি বৎসর ইবাদত করার পরেও কিন্তু ইবিলির শয়তান হয়েছে কেন নাবিকে মোহাব্বাদ করে নাই বোঝাচ্ছেন কিছু নাবিকে মোহাব্বাদ করেনি বলে তার সাড়ে ছয়শো কোটি ইবাদ সব বেকার তাইলে বাবাজি আমরা এই নাবিকে মোহাব্বাত করবো কি করবো না কে কে করতে রাজি একটু হাত ধোলেন আমরা নাবিকে mohabbat করবো বিরাদর আমাদের মুসলমানদের বাবাজি এমন একটা নীতি হয়ে গেছে বাবু নাবিকে mohabbat করি কিন্তু নমাজ পড়িনা নবীকে mohabbat কথা বলি কিন্তু বাবা রমজান মাসে রোজা রাখিনা আল্লাহ কাল্লা তালা বানতে চো আমার বান্দা বন্দিরা তোমরা সুনে রে কে দেও তোমরা চৌধুরী না বিজির আশি কতে চৌ পবিত্র কোরানটাকে তোমরা আমল করো রো পবিত্র কোরানটাকে তোমরা দিলে টিলে কেথেনো পবিত্র কোরানটাকে তোমরা টিলে কেথেন তারপরে তোমরা আমার ইমাদত করো আল্লাহ কাল্লা তালা বানতে চে ওই বান্দাটা হবে আমার আসুন এক বান্দা চোরো বলুন না সুভানন্দ ঠিক না এই যে কোরআন আচ্ছা আসমানী কেতাব কখানা কখন কোন চার খানা তাওরা জুবুর ইঞ্জিল কোরআন এই কোরআন নাজিল হয়েছে আমার নাবি মুস্তফার প্রতি জোরে বলেন জি এই কোরআন নাজিল হয়েছে পবিত্র রমজান মাসে কোন মাসে আমাদের কোরআনে পাওয়ার কথা জানেন এ জানেন জানি না আমরা যদি কোরআনে পাওয়া জানতাম তো আমরা মুসলমান কোরআনটাকে ঘরে ফেলে রাখতাম না সকালবেলায় একবার না একবার আমরা তেলাওয়াত করতাম না করতাম না জি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যেই বান্দা বান্দিরা সকালবেলায় কোরআন তেলাওয়াত করবে সূরা ইয়াসিন সূরা মুলুক সূরা রহমান হ্যাঁ রাতে ইশার নামাজের পরে সূরা ওয়াকিয়া যদি পাঠ করে আল্লাহ পাক আল্লাহ তাআলা কি ওই বাড়িতে বরকত দিতে পারে না একি গো বাবাজি আমাদের পবিত্র কোরআনে পাওয়ার দেখেন আমাদের সমস্ত দুনিয়ার কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করেন করার পরে রামায়ণকে বাইবেলকে গীতাকে কুলকি কোরআনকে জিজ্ঞাসা করুন আমাদের দুনিয়ার যত বাংলা ইংরেজি যতগুলি কিতাব আছে তাদেরকে একই জায়গাতে একত্রিত করে তাদেরকে জিজ্ঞাসা করুন তোমার নাম কি বলতে পারবে বাইবেলকে বলুন বাইবেতে যদি জিজ্ঞাসা করা হয় তোমার নাম কি বলতে পারবে না কোথা থেকে এসেছো বলতে পারবে না আপনার কিনা বেদকে জিজ্ঞাসা করুন কোথা থেকে এসেছ বলতে পারবে না বাবাজি আমাদের পবিত্র কোরানকে যখন জিজ্ঞাসা করবে যে কোরআন তোমার নাম কি আমাদের কোরান সঙ্গে সঙ্গে জবাব দেবে এটা জবাব করবেন না বেরাদেন ইসলাম মাদামানিক রাও হে সুনামানিকের আল্লাহ বলতে চোখ আমার বান্দা বলদিরা পবিত্র কোরআনের এতটাই বাবাজি পাওয়ার পর আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি তোমরা কোরানকে জিজ্ঞাসা করো এই কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে আপনি যদি কোরানকে জিজ্ঞাসা করেন এই কোরআন তোমার নাম কি কোরআন তখন বলবে বালহুয়া কোরআন উম্মাজিদ ফি লাউহিম মাহফুজ এটা জোর বলবেন না বাবাজি মুসলমান ভাইরা এ সুলামানি কে র পবিত্র কুরআন বলে আমার নাম হলো কুরআন আমি থাকি লাহমা বোঝে এ বাবাজি মুসলমান ভাইরা পবিত্র কুরআন কে জিজ্ঞাসা করুন বলে কুরআন তুমি কার কাছ থেকে এসেছো কুরআন তখন জবাব দিবে তাউসিরুম মির রাব্বিল আলামিন আমি পবিত্র কুরআন রব্বুল আলামিনের কাছ থেকে এসেছি জোর কান্না সুবহানাল্লাহ পবিত্র কুরআন কে যদি জিজ্ঞাসা করা হয় বলে কুরআন বলো বলো তুমি দুনিয়াতে কার কাছে এসেছো কুরআন তো জবাব দিবে নজিল্লা আলা মুহাম্মাদিন আমি পবিত্র কুরআন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালামের প্রতি এসেছি জোরে বলুন না সুবহানাল্লাহ পবিত্র কুরআনকে যদি জিজ্ঞাসা করা হয় বলি কোরআন বলো বলো তুমি দুনিয়াতে কিসের জন্য এসেছো কোরআন তখন জবাব দিবে কি হুদা লিন আমি কোরআন এসেছি মানুষের হেদায়েতের জন্য বিচার হবে না যদি জিজ্ঞাসা করেন এই কোরআন তুমি কোন মাসে এসেছো কোরআন তখন বলবে সাহারু রাদি উঁচিল কুরন আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন বলে কোরআন বলো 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 এ কোরআন তুমি দিনে এসেছো না রাত্রি কোরআন তখন জবাব দিবে আবার আল্লাহর কোরআন বলবে আমি দিনে আসি নাই লাইলা তুল কদরে এসেছি ধরে বলুন না সুবান এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন বলে কোরআন বলো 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 আমার না বিনু কোরনা মাটিরি কোরান তকোন জবাব দিবে কোদো জাকো মিন লাহি নুরো ঵া তা ভিন ডে জরো হোয়ে বেরাদুল ইসলাম ওয়াজিন সামান এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন জিজ্ঞাসা করেন এই কোরআন বলো বলো আমার নাবি রাহমাতের নবী কি রাহমাতের নবী আল্লাহ কোরআন জবাব দিবে ওয়া মা আনসান্নাক ইল্লা রাহমাতাল লিল আলামিন বাবা কোরআন জবাব দিয়ে দেবে আমার নাবিকে সারা দুনিয়া রহামাত করে দুনিয়াতে পাঠিয়েছে এ বাবা কোরআনকে যদি জিজ্ঞাসা করেন এ কোরআন বলো বলো আমার নাবিজি পড়তে জানতো কি জানতো না পবিত্র কোরআন বলবে আর রহমান আল্লাহ মাল কোরআন আপনি রহমান কোরআন শিখায়া এটা জোর হবে না বাবা যে শোনা মানি এই কোরআন কে আপনি যাহা কিছু প্রশ্ন করবেন কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিবে এটাই হচ্ছে মুসলমানদের কোরআন এটা জোরে বলবেন না বাবাতে সুনাম এই কোরআন কে এই কোরআনে সব জিনিস আছে কিন্তু একটা জিনিস নাই কি গো এই কোরআনে সব আছে কিন্তু একটা জিনিস নাই নাই কি কি জানেন কোরআনে সব আছে কিন্তু একটা জিনিস নাই আমি বলে দেব প্রমাণে দিয়ে দেবো কি কোরআনে সব আছে কিন্তু কোরআনে মিথ্যা নাই জোরে বলে কোরআনে মিথ্যা আছে জি কোরআনে মিথ্যা নাই বাবা মুসলমান আল্লাহর কোরআনকে যখন আপনি আমল করে নিতে পারবেন অন্ধকার কবর যখন যাবে আপনার শরীর বাঁচবে না সরবে না কিয়ামত পর্যন্ত আপনার বডি দাদা হয়ে থাকবে জি তাইলে বাবা যে আচ্ছা বলুন তো এর সামনে রমজান মাস আসছে সকাল কে কে কোরান কোরআন পড়বেন একটু হাত সকাল সকালবেলায় কে কে কোরআন পড়বেন আমার নাবিজি বলেছেন ওগো আমার উম্মত উম্মতানেরা তোমরা যদি ফজরের নামাজের পরে সূরা যদি আসেন পড়ো রমজান মাসে এক তো নয় দুটো নয় সূরা ইয়াসিন যদি একবার পড়েন আমার নাবিজি বলেছেন এক তো নয় দুটো নয় দশটা খতমের সব দেওয়া হয় আবার বিজি বলে যে কোন আমার বান্দা যদি সকাল বেলায় যদি সুরা ইখলাস তিনবার পরে নেই তাকে বাবাজি একটা খতমের সব হয়

জি তাই আপনাদেরকে বলতে চাই পবিত্র কোরআনটাকে আমল করুন পবিত্র কোরআনটাকে বাবাজি আপনি কি করবেন দিলের ভিতরে রাখবেন ইসলাম যদি আপনি মারা যান পরে বাবাজি জান্নাতি কিন্তু কোরআনের আগে আমার নাবিকে কে করতে হবে নাকি বলছে জি কোরআন নাবি আমার কোরআন কে নিয়ে এসেছেন নাকি গো আমার কোরআন কে নিয়ে এসেছেন নাবি যদি না আসতেন কোরআন আসতো এই তো জোরে বলেন না কোরআন আসতো নাভি দুনিয়াতে এসেছে নমাজ আসতো নাবির জন্য সব পেয়েছি তাইলে বাবাজি আগে নাবিকে চিনো নামাজ পড়ো নাবিকে চিনো রোজা করো নাবিকে চিনো হজ করো নাবিকে চিনো যাকাত দাও নাবিকে চিনো ইবাদত করো নাবিকে চিনো সমস্ত কাজ করো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে যার দিলে নাবি আছে সেই ব্যক্তি মরার পরে জান্নাত এটা জোরে বলবেন না

মুসলমানদের ভিতরে ঝামালা কেন কেউ বলতেছে এটা করা যাবে না কে বলছে ওইটা আরে ভাই ওইটা মিডিয়ার মাধ্যম হবে কেন মুসলমান আমরা এক জায়গাতে বসে ওটাকে সমাধান করতে পারি না একই গো আমাদের মুসলমানদের ভিতরে ঝামেলা দেখছে আর বেদিন কাফেররা বাবা হাত ঠাট্টা মজা করছে বলছে ইসলাম ধর্ম বেকার জোর কর নাউজুবিল্লাহ বাবা জি আমি আপনাদেরকে বলতে চাই আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম ইসলাম ধর্ম আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম আর কোনো ধর্ম নাই নাই জোর বলেন তাহলে বাবা যে সোনা মানিক আসুন আমরা এই কোরআন কে মোহাব্বাত করতে চাই আমরা নাবিকে মোহাব্বাত করতে চাই খোদা কে ভয় করতে চাই আল্লাহর অলিদেরকে কে চিনতে চাই জোর বলেন এ বাবা শোনেন আল্লাহর অলি সত্য না মিথ্যা জোর বলেন না এখন কিছু কিছু ভন্ডা পীর বাড়িয়েছে বাড়াইনি এই বাবা এত লম্বা লম্বা করে আপনার গব বের করেছে হাইরে গাজার টান হাইরে গাজার টান বুঝতে বেরেছেন ওই রকম বাবা ওলিদের কি আমরা সুন্নিরাও সাপোর্ট করি না ওই কাকে খাজা বাবা মঈনুদ্দিন কে আমার গাউসুল আযম কে বলেন বাবাজি পরে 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 আচ্ছা ঠিক আছে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন জোরে বলুন আল্লাহুম আমিন আল্লাহ যদি ওলিদের কথাই নাই বলতেন তো আল্লাহ কোরআনর মধ্যে বললেন কেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইহজানুন কেউ যদি ওলিদেরকে ওয়াসিক্কার করে আমিও বলছি ভন্ডা পীরদের আমরা সমর্থ করি না বাংলাদেশের একটা ভন্ডা পীর ছিল তার নাম হইছে দেওয়ান বাগের হাইরে হাই হাই এই মোটা ভড়ি করে নিয়ে এত চরিত্র খারাপ বাবাজি অলিদের নামে দুর্নাম এমন আমন কাজ করতেছে বাবাজি যারা আল্লাহর অলি দুনিয়াতে এসে দুনিয়া প্রচার করে গেছে সেই ওলিদের দুর্নাম হয়েছে কি গো বাবা যে আসুন আপনাদেরকে সব জিনিস আমি তথ্য দিয়ে যাব আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেন হাদিস কোরআন এবং বাবাজি ইজমা কিয়াসকে যেন আমরা বুঝে যেতে পারি যরকন আল্লাহু আমিন একবার দুরূপরণ আল্লাহ Maulana Muhammad ala Ali, Maulana Muhammad tumi malle mano na malle man mano na jorul tumi malle mano na malle man mano na আশিকেরে আসল জন্নত সোনার মদিনা আশি আসল জন্নত সোনার মদিনা তুমি মাল মানো না মালে মন মানো না আশি আসল জন্নত সোনার মদিনা আশি আসল জান্নাত সোনার মদিনা আশিক হৃদয়ে যত ইস্কেরি জালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা জরল আশিক হৃদয়ে যত ইস্কেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনা বলা ওই মদিনা বলাও তাই মদিনা মদিনা করি হয়ে যাও পান আশিকেরে আসল জন্নত সোনার মদিনা না আসল জন্নত সোনার মদিনা তুমি মল্লে মানো না মাললে মন মানো না আশিকেরে আসল জন্নত সোনার মদিনা জর বাবাজি মুসলমান বাইর এ মানে কে নাবিকে যদি মহাব্বত করতে হয় রে বাবা হযরত তোমার ফারুকের মত করো নাবিকে যদি মহাব্বত করতে হয় হযরত ওসমান গানের মত করো নাবিকে যদি মহাব্বত করতে হয় এই বাবাজি মুসলমান হযরত আলীর মত করো নাবিকে যদি মহাব্বত করতে হয় হযরত ইমাম হাসান ইমাম হোসাইনের মত করো নাবিকে যদি মহাব্বত করতে হয় বাবাজি হযরত বেলালের মত করো নাবিকে যদি মহাবাদ করতই গাউসুল আজমের মত করো নাবিকে যদি মহাবাদ করতই এ বাবাজি মুসলমান বাইরো এ শোনা মানে কে রও নাবিকে যদি মহাবাদ করতে হয় আমার খাজা গরিবে নামাজের মত করো বাবাজি মরার পরে জান্নতি জান্নতি জোর হবে না জি এই আল্লাহর ওলিগণ যদি আমাদের ভারতবর্ষতে তে খাজা মঈনুদ্দিন না আসতেন হাদিস কি জিনিস আমরা বুঝতাম না মাধ্যম দিয়ে আমরা কি বলছেন জিনিস আমার খাজা মঈনুদ্দিনের ওসিলা ওশিলা দিয়ে চিনেছি তিনি যদি ভারতবর্ষতে না আসতেন আমরা বেঈমান হয়ে দুনিয়া থেকে মারা যেতাম তাইলে বাবাদের সুনাম অনেক যে খাজা মঈনুদ্দিন

আমরা কিন্তু ওলি চিনতে পারতাম না পারতাম তাহলে বাবা যে আসুন আমরা তাহলে ওলিদেরকে মহাব্বাত করতে রাজি আছি না নাই আপনাদেরকে এটাও আমি বলে গেলাম কোন ভন্ডা পীর যদি এসে বলে যে আমার হাতে বায়াত হও তোমাকে নামাজ পড়া লাগবে না ওকে ট্যাবলেট আপনার কিনা জুতার বাড়ি পিটিয়ে পিটিয়ে ওকে করতে হবে যারা আল্লাহর অলি হবে তার নমাদের কথা বলবে যারা আল্লাহর রলি হবে তারা হজের কথা বলবে যারা আল্লাহর রলি হবে তারা নমাদ আপনার কিনা রোজার কথা বলবে যারা আল্লাহর রলি হবে তারা সঠিক রাস্তার কথা বলবে এটাই হচ্ছে আল্লাহর অলিদের পরিচয় জোরে বলবেন না এক বক্তা বলছে যে খাজা গাজা খায় শুনেছিলেন না বলেছিল না বাংলাদেশের একটা বক্তা বলেছিল যে খাজা গাজা খায় তাহলে বাবাজি সোনা মানিক এই বক্তা যদি এই ধরনের কথা বলবার ইমান আছে জি বাবাজি তাহলে চিন্তা করে দেখুন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা তোমরা সঠিক রাস্তাটা ধরো সঠিক রাস্তাতে চলো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে জান্নাতি জান্নাতি যরকণ একবার দুরের नाते পড়ো আল্লাহুম্মা مولانا محمد وعلى آله مولانا محمد صلى الله تعالى عليه وسلم